Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, কলকাতার হেস্টিংসে বিজেপির কার্যালয়ের সামনে তৃণমূল কংগ্রেস ও বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় আজ ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিজেপি ওই ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট দিয়েছে। বিজেপি দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করছে বলে তৃণমূল কংগ্রেসের পাল্টা অভিযোগ। অমর্ত্য সেনের জমি নিয়ে বিতর্কের প্রেক্ষিতে কংগ্রেস সাংসদ প্রদীপ ভট্টাচার্য তাঁর সমর্থনে বিশ্বভারতী কর্তৃপক্ষকে চিঠি লিখেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার ৯৫.৭৮% পৌঁছেছে। রাজ্যে আগামী বছরের মাধ্যমিক পরীক্ষার বিস্তারিত সূচি প্রকাশিত। হুল দিবসের জন্য ৩০শে জুনের উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন পরিবর্তনের আর্জি। কলকাতা সহ গোটা রাজ্যে শীতের আমেজ, আগামীকাল থেকে তাপমাত্রা আরও কিছুটা কমবে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন, সঠিকভাবে পরুন, ২ গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। কলকাতার হেস্টিংসে বিজেপির কার্যালয়ের সামনে আজ তৃণমূল কংগ্রেস ও বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিজেপিতে যোগদানের পর কলকাতার হেস্টিংসে বিজেপির নির্বাচনী কার্যালয়ে ঢোকার আগে পূর্ব বর্ধমানের সাংসদ সুনীল মণ্ডলকে গাড়ি ঘিরে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন। গাড়ি থেকে নামতে বাধা দেওয়ার পাশাপাশি ভাঙচুরও করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হন। বিজেপির কার্যালয়ের সামনে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা বিক্ষোভও দেখায়। দলীয় কার্যালয়ের সামনে পথসভার জন্য তৃণমূল কংগ্রেস আচমকাই মঞ্চ তৈরি করে প্রবেশ পথ আটকে দেয় বলে বিজেপির অভিযোগ। রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য এই ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার দিকে আঙুল তুলেছেন।
কলকাতা শহরের হেস্টিংস অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পর্শকাতর জায়গা, সেখানে দলীয় কার্যালয়ের সামনে মঞ্চ বেঁধে দেওয়া হলো। আজকে হেস্টিংসের অফিস আক্রমণ করে বা এখানে কয়েকজনকে হেনস্থা করলে বিজেপি বন্ধ হয়ে যাবে এরকম বিষয়টা নয়। আমরা আমাদের অবস্থানে ঠিক আছে। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে কোনো রাজনীতির উত্তর দিতে পারছে না, তারা আজকে এই আশ্রয় বেছে নিয়েছে। এর থেকে মানুষই মুক্তি দেবে।
বিজেপির ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংও এই ঘটনার নিন্দা করে বলেছেন, তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের গুন্ডামি চরম পর্যায়ে পৌঁছেছে। এদিকে বিজেপি হেস্টিংসে কার্যালয়ের সামনে তৃণমূল কংগ্রেস কর্মীদের বিক্ষোভ এবং সাংসদ সুনীল মণ্ডলের ওপর আক্রমণের ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে রিপোর্ট দিয়েছে। দলের জাতীয় সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয় কলকাতায় এক সংবর্ধনা অনুষ্ঠানে একথা জানান। তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য দল থেকে যোগ দেওয়া সদস্যদের ওই সংবর্ধনা অনুষ্ঠানে শ্রী বিজয়বর্গীয় বলেন, একসময় বাংলার সাহিত্য সংস্কৃতি সারা বিশ্বে খ্যাত ছিল, কিন্তু এখন রাজনীতির ক্ষেত্রে এ রাজ্য বিশেষভাবে চর্চিত। পশ্চিমবঙ্গ এখন হিংসা, তোলাবাজি ও সিন্ডিকেটের রাজ্যে পরিণত হয়েছে।
हमारे सुनील बाबू बड़े अच्छे सांसद हैं, आज इनकी गाड़ी पे हमला कर दिया। मैंने अभी गृह मंत्री जी को पूरी रिपोर्ट दी। ये आतंक की राजनीति क्या बंगाल में चलना चाहिए क्या?
बंगाल की पहचान साहित्य से, कला से सारी दुनिया के अंदर है, पर दुर्भाग्य से अब हिंसा की राजनीति से हो गई, सिंडिकेट राज की राजनीति, टोलाबाजी की राजनीति, टोलाबाजी की राजनीति।
শ্রী বিজয়বর্গীয় বলেন, মুখ্যমন্ত্রী এরাজ্যকে সোনার বাংলা গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা কার্যকর হয়নি, তবে কয়লা মাফিয়াদের বাংলায় তা পরিণত হয়েছে। গরু পাচার ও সিন্ডিকেট ইস্যুতে তিনি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কঠোর সমালোচনা করেন। অন্য রাজনৈতিক দল থেকে যারা বিজেপিতে এসেছেন তাদের আশ্বস্ত করে শ্রী বিজয়বর্গীয় বলেন, এখানে কেউ নিরাশ হবেন না, কারণ বিজেপি একটি সামগ্রিক দল, তৃণমূল কংগ্রেসের মতো এক ব্যক্তির দল নয়। দলের সর্বভারতীয় সহ সভাপতি মুকুল রায়, রাজ্য সভাপতি দিলীপ ঘোষ প্রমুখ বক্তব্য রাখেন। অন্যদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, তৃণমূল কংগ্রেস একটি কোম্পানিতে পরিণত হয়েছে, সেখানে কোনো শৃঙ্খলা নেই। ২১ বছর ধরে তৃণমূল কংগ্রেসে থাকার জন্য তিনি লজ্জিত বলেও দাবি করেন। প্রবীণ তৃণমূল কংগ্রেস সাংসদ সৌগত রায় বলেছেন, ২১ বছর পর শুভেন্দু অধিকারীর বোধগম্য হল যে তৃণমূল কংগ্রেস এত খারাপ। তৃণমূল কংগ্রেসের জন্যই যে এতকাল এমএলএ ও মন্ত্রী তিনি হয়েছেন সে কথাও সৌগতবাবু স্মরণ করিয়ে দেন। ২১ বছর পর শুভেন্দু অধিকারীর জ্ঞানচক্ষুর উন্মেষ ঘটেছে বলেও তার কটাক্ষ। বিজেপি দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করছে বলে তৃণমূল কংগ্রেস পাল্টা অভিযোগ করেছে। আজ তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠকে দলের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বলেন, কৃষি আইন নিয়ে রাজ্য সম্পর্কে প্রধানমন্ত্রী সহ বিজেপি নেতারা যা বলছেন তা আসলে মিথ্যাচার। বিজেপি সরকারের সমালোচনা করায় নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকেও অপপ্রচারের মুখে পড়তে হয়েছে বলে তার অভিযোগ। শান্তিনিকেতনে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের জমি নিয়ে বিতর্কের প্রেক্ষিতে কংগ্রেস সাংসদ প্রদীপ ভট্টাচার্য আজ তাকে সমর্থন করে বিশ্বভারতী কর্তৃপক্ষকে চিঠি লিখেছেন। বিশ্বভারতীর উপাচার্যকে লেখা ওই চিঠিতে প্রদীপবাবু বলেছেন, অমর্ত্য সেনের মতো ব্যক্তিত্বকে নিয়ে এ ধরনের বিতর্ক অনভিপ্রেত। তার ভিন্ন রাজনৈতিক এবং অর্থনৈতিক মতাদর্শের কারণে নোবেলজয়ী অর্থনীতিবিদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে বলেও প্রদীপবাবু চিঠিতে অভিযোগ করেন। অমর্ত্য সেনের সঙ্গে আপামর বাঙালির আবেগ জড়িত আছে বলে উল্লেখ করে তাঁর জমি সংক্রান্ত বিষয়টি বিশেষভাবে বিবেচনা করতেও তিনি উপাচার্যকে অনুরোধ করেন। পূর্ব বর্ধমানের রায়ন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে সংঘর্ষের জেরে উভয় পক্ষের অন্তত ৬ জন আজ আহত হয়েছেন। মাথা ফেটেছে বিজেপির বুথ সভাপতি সুরজিৎ হাজরা চৌধুরীর। তার অভিযোগ, অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে সেবা সপ্তাহ উপলক্ষে তারা কেক, বিস্কুট ইত্যাদি বিতরণের শেষে আচমকাই তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা তাদের উপর হামলা চালায়। পঞ্চায়েত উপপ্রধানের স্বামীর নেতৃত্বে বাঁশ, লাঠি, রড দিয়ে বেধড়ক মারধর করা হয় তাদের। অন্যদিকে উপপ্রধান রিনুদের অভিযোগ, বিধানসভা নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেসের দেওয়াল লিখন বিজেপি রাতের অন্ধকারে মুছে দিয়ে দেওয়াল দখলের চেষ্টা করে। তার প্রতিবাদ করায় বিজেপি দুষ্কৃতীদের নিয়ে চড়াও হয়। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। অন্যদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর পুরসভার অন্তর্গত ধুনারা প্লট এলাকায় খেলার মাঠ দখল করে দলীয় কার্যালয় তৈরির অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। এ নিয়ে স্থানীয় লোকজনের সঙ্গে সংঘর্ষের জেরে বিজেপি কর্মীরা একটি ক্লাবঘর সহ কয়েকটি বাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। আহত হন অন্তত ৫ জন। এ ব্যাপারে ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ ও কমব্যাট ফোর্স পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মুর্শিদাবাদের ডোমকলে প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলামকে মারধরের ঘটনায় অভিযুক্ত পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর মজিদুল ইসলামকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ আবু তাহের খান আজ এক সাংবাদিক বৈঠকে ওই ঘটনার তীব্র নিন্দা করে এই সিদ্ধান্তের কথা জানান। উত্তর ২৪ পরগনার নৈহাটি থানা এলাকায় আজ দুপুরে প্রতিবেশীর গুলিতে রাজেশ সাউ নামে এক যুবক গুরুতর আহত হন। গৌরীপুর জুট মিলের কাছে উভয়ের মধ্যে বচসার পর রাজেশ পালাতে গেলে প্রতিবেশী সন্তোষ যাদব গুলি চালিয়ে দেয়। রাজেশ এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে পরিচিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল ১১টায় মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতে দেশবাসীর সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি এই অনুষ্ঠানের ৭২তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল, তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেল এবং আকাশবাণীর সোশ্যাল মিডিয়ায় এই অনুষ্ঠান শোনা যাবে। প্রধানমন্ত্রীর হিন্দি ভাষণের পর আঞ্চলিক ভাষায় প্রচারিত হবে এর তর্জমা। রাত ৮টায় তা পুনঃপ্রচারিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার ৯৫.৭৮% পৌঁছেছে। নতুন করে সংক্রমিত হয়েছেন ২২,২৭৩ জন, অন্যদিকে সুস্থ হয়েছেন ২২,২৭৪ জন। এই নিয়ে মোট ১,০১,৬৯,১১৮ জন আক্রান্তের মধ্যে আরোগ্য লাভ করলেন ৯৭,৪০,১০৮ জন। মোট আক্রান্তের ২.৭৭% অর্থাৎ ২,৮১,৬৬৭ জন বর্তমানে চিকিৎসাধীন। একদিনে আরও ২৫১ জনের মৃত্যু হওয়ায় মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ১,৪৭,৩৪৩। করোনায় আক্রান্ত হয়ে রাজ্যে আরও এক চিকিৎসকের মৃত্যু হয়েছে। সুব্রত সোম নামে মালদার বাসিন্দা ওই চক্ষু চিকিৎসক কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন। গতরাতে সেখানেই তার মৃত্যু হয়। রাজ্যে আগামী বছরের মাধ্যমিক পরীক্ষার বিস্তারিত সূচি আজ প্রকাশিত হয়েছে। ১ জুন পরীক্ষা শুরু হচ্ছে। মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে ওই দিন হবে প্রথম ভাষার পরীক্ষা। ২রা জুন দ্বিতীয় ভাষা, ৩রা জুন ভূগোল ও ৫ই জুন ইতিহাস পরীক্ষা নেওয়া হবে। ১০ই জুন লিখিত পরীক্ষা শেষ হবে। এদিকে আগামী বছরের উচ্চ মাধ্যমিকের ৩০শে জুনের পরীক্ষার দিন পরিবর্তনের জন্য উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদে আবেদন জানানো হয়েছে। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আজ সাংবাদিকদের বলেন, ওই দিন হুল দিবস, সে কারণেই পরীক্ষার দিন পরিবর্তনের কথা ভাবা হচ্ছে।
লক্ষ্য করছি তাদের পরীক্ষা সূচি, তাতে 30শে জুন তারা পরীক্ষার কর্মসূচি ঘোষণা করেছেন। আমি তাদেরকে বলেছি ওই দিনে পরীক্ষা কর্মসূচি তারা যেন পরিবর্তন করেন। সুতরাং 30শে জুন উচ্চশিক্ষা সংসদ যে পরীক্ষার কর্মসূচি নিয়েছেন ওই দিন বদল করে অন্য দিন হবে।
নতুন বছরের আগে কলকাতা সহ গোটা রাজ্যে শীতের আমেজ। কলকাতায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যায় ১২.৭ ডিগ্রি সেলসিয়াসে, স্বাভাবিকের থেকে যা ২ ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রাও ছিল স্বাভাবিকের ২ ডিগ্রি নিচে ২৪.৬ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল থেকে তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। জয়দীপ মুখোপাধ্যায় আইএফএ সচিব পদে ইস্তফা দিয়েছেন। আইএফএ সচিব অজিত বন্দ্যোপাধ্যায় ও চেয়ারম্যান সুব্রত দত্তর কাছে আজ তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দেন। স্থানীয় সংবাদ শেষ হল, পরের খবর রাত ৯:৩০টায়।